সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নতি করেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ে বৈঠক ও বাণিজ্যিক কার্যক্রম নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। তবে সম্প্রতি একটি ঘটনাকে ঘিরে দুই দেশের সম্পর্ক ফাটল ধরার আশঙ্কা করেছেন অনেকেই। গত বুধবার ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি জানিয়েছে যে রোম থেকে ঢাকা আসা একটি বিমানকে বিস্ফোরক বহন করার হুমকি দেয়া হোয়াটসঅ্যাপে বার্তা একটি PakistaniPhone নাম্বার থেকে পাঠানো হয়েছে। ডিএমপির উপপুলিশ কমিশনার মিডিয়া এবং জনসংযোগ মোহাম্মদ তালিবুর রহমান বুধবার রাতে বলেন, যদিও হোয়াটসঅ্যাপ নাম্বারটি পাকিস্তানি, তবে তারা নিশ্চিত হতে পারেনি যে বার্তাটি আসলে কোথা থেকে পাঠানো হয়েছে। এর আগে হযরত_শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নির্বাহী পরিচালক কামরুল ইসলাম একটি বার্তায় গণমাধ্যমকে জানান, ঢাকা হযরত_শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অজ্ঞাত নাম্বার একটি নাম্বার থেকে ফোনে হুমকি এসেছে। এই হুমকির পর বিমান Bangladesh airlines flight B G three five six বুধবার সকাল নয়টা বিশ মিনিটে হযরত_শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। তবে হুমকি কি আসলেই পাকিস্তান থেকে এসেছে কিনা সেই বিষয় এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। সুতরাং এই সংকটে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক কেমন প্রভাব ফেলবে তাই দেখার বিষয়। Desk report, Metro T V.